নিয়মিত সাধ্য অনুযায়ী দান সদকা যারা করবে তারা এমন ব্যবসা করে যে ব্যবসায় কখনো লস হবে না, লাভ আর লাভ। আর কি লাভ? লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন আর তাদের মর্যাদা প্রতিদিন আল্লাহ যেন বৃদ্ধি করতে থাকেন। দুনিয়াতেও তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবেন, আখেরাতেও তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। তাহলে নিয়মিত তিন কাজ করলে দুনিয়াতেও আপনার মর্যাদা বাড়বে, আখেরাতে মর্যাদা বাড়বে। এক নাম্বার তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই গেল আপনার চার নাম্বার কোরআন তেলাওয়াত করা রমজানে বেশি বেশি। পাঁচ নাম্বার তাহাজ্জুদ নামাজ পড়া। কি নামাজ পড়া? তাহাজ্জুদ। রাতে তারাবি পড়বেন, সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত পড়বেন তারাবি, আর তাহাজ্জুদ নামাজ আট রাকাত পড়বেন। যেহেতু সাহারির সময় আল্লাহ উঠাইয়া দিবে, আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো মাস আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। তাহলে রমজান মাসে আট রাকাত তাহাজ্জুদ পড়বেন, এটা শুধু রমজানের আমল না, এটা বারো মাসের আমল। আর তারাবি শুধু রমজানের আমল। তারাবি কোন মাসের আমল? রমজানের। আর তাহাজ্জুদ বারো মাসের। প্রশ্ন হলো বারো মাস তো পড়ি না, কিন্তু পড়েন না এমন না, আপনি চেষ্টা করেন, আজকেও পারলে পড়েন, আজকেও আট টাকার তাহাজ্জুদ পারলে আপনি পড়েন। হ্যাঁ, রমজান মাসে আপনি আট রাকাত তাহাজ্জুদ পড়বেন কেন? যেহেতু সাহারির সময় আল্লাহ আপনাকে উঠাইয়া দিবে, এই জন্য রমজানে চেষ্টা করবেন আট রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আট রাকাত তাহাজ্জুদ পড়বেন। বরকতের তিনটা উপায় আছে। যদি আপনি আপনার ঘরে বরকত চান, রহমত চান, কল্যাণের দরজা যদি খুলতে চান, তিন আমল নিয়মিত করলে কল্যাণের দরজা আল্লাহ খুলে দিবে। কয় আমল? তিন আমল। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলে দিব না? কল্যাণের অনেকগুলা দরজা, এর মধ্যে অন্যতম দরজা হলো তিনটি। এক নাম্বার as-সাওমু জুন্নাহ, কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা, রোজা রাখা। দুই নাম্বার ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, দুই নাম্বার সদকা করা। সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। তাহলে রমজানে পাঁচ নাম্বার আমাদের করণীয় তাহাজ্জুদ পড়া। চেষ্টা করব কয় রাকাত তাহাজ্জুদ পড়ার? আট রাকাত। তাহাজ্জুদ আট রাকাত কি শুধু রমজানের আমল না বারো মাসের? বারো মাসের আমল। চেষ্টা করা বারো মাস করার, কিন্তু রমজানে যেহেতু আমাদের সাহারির সময় উঠতে হয়, এই জন্য আট টাকার তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো পঞ্চম আমল। ছয় নাম্বার আমল, সাহারি খাবেন। তাহাজ্জুদ পড়ার পরে সাহারি খাবেন। এখানে একটা মাসালা, সাহারি খাওয়ার পরেও তাহাজ্জুদ পড়তে পারবেন। সাহারি খাইলেন, খাওয়ার পর দেখেন এখনো ফজরের নামাজের অক্ত হইতে তিরিশ মিনিট বাকি আছে, বিশ মিনিট বাকি, বাস আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন। বুঝে আসছিনি? মানে সাহারি খাইছেন, খাওয়ার পরে দেখেন এখনো সাহারির সময় আরো বাকি আছে তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, বাস আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন, সমস্যা নেই। তো যাই হোক, পাঁচ নাম্বার আমল তাহাজ্জুদ পড়া।